এই যে আজকে দামপাড়াতে দামপাড়ার বরকুলি ঘুড়ি খেলা সবের প্রথম দিন। এই যে ঘুড়ি উঠছে ছোট ছোট পাখির মতো, ঠিক মতো বোঝা যাচ্ছে না।
সুমন সেখানে ফটোগ্রাফি করতেছে।
আর এই যে লোকজন পুরো চারিদিকে মাঠটা ঘুরে দেখাচ্ছি। এই যে সব লোকজন, কাল থেকে কাল পরশু দুদিন বাজনা আছে, আজ থেকে বাজনা নেই, শুধু আজকে বাঁশি বাজবে। এই যে সূর্যের আলো, এই যে সব লোকজন, ওই যে দূরে জুম করে দেখাচ্ছি, ওই যে জোয়ারে বসছে, ওখানে জোয়া পাটি বসেছে। আর এইদিকে এই যে জুম করে সব দেখাচ্ছি সব চারিদিকে, এই যে সব ঘুগনি ফুগনি, সব ফুচকা এইসব বসেছে, চাউমিন ফাউমিন, এইসব পান বিড়ি, কাউন মডেল স্টল সব কিছু বসেছে, সব কিছু হয়ে গেল। এই যে সব দেখে নাও ঘুড়ি খেলা, দামপাড়া বরকুলি, সাধুপল্লী গ্রাম, ছোট বরকুলি, থানা কালনা, জেলা বর্ধমান, পূর্ব বর্ধমান। পুরো হচ্ছে ছোট বরকুলি পোস্ট অফিস, যেখানে ছোট বরকুলি দামপাড়া বিচখানে ঘুড়ি খেলা হচ্ছে ছোট বরকুলিতে পুরো।